আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলে অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। কুরআনে একমাত্র নারী যার সম্পর্কে কথা বলা হয়েছে, তিনি জাহান্নামে প্রবেশ করবেন সর্বকালের সবচেয়ে খারাপ নারী। তিনি ছিলেন অত্যন্ত ধনী এবং অত্যন্ত শক্তিশালী, কিন্তু এগুলো তার জন্য যথেষ্ট ছিল না। এই অভিশপ্ত নারীর অবিশ্বাস্য জীবন কাহিনী, যাকে এমনকি শয়তানও ভয় করে। উম্মে জামিলের সংগ্রাম ইসলামের বিরুদ্ধে অবিশ্বাসের যুগ। আজকের ইসলামের শত্রুদের বোঝার জন্য প্রথমে তাকে বুঝতে হবে। প্রিয় দর্শক, আমি আপনাদের সাথে আছি এস কে আরমান আহাদ। তিনি প্রথম সেই কৌশলগুলো ব্যবহার করেছিলেন যা আজও ইসলামের শত্রুরা ব্যবহার করে। তিনি তার স্বামীকে বিশ্বাস প্রত্যাখ্যান করতে প্ররোচিত করেছিলেন এবং তার ক্ষমতা ব্যবহার করে মুসলিমদের উপর নির্যাতন চালিয়েছিলেন। এমন এক নারীর গল্প যিনি এতটাই খারাপ ছিলেন যে শয়তানও অবাক হয়ে যেত। কে ছিলেন সেই নারী যাকে আল্লাহ তাআলা কুরআনে অভিশপ্ত হিসেবে উল্লেখ করেছেন, তা কিছুক্ষণের মধ্যে জানতে চলেছেন। তাই আমাদের সাথেই থাকুন এবং শুনতে থাকুন সেই চাঞ্চল্যকর কাহিনী যা আপনার হৃদয়কে নাড়িয়ে দিবে। উম্মে জামিল জন্মেছিলেন কুরাইশ গোত্রে, মক্কার সবচেয়ে শক্তিশালী গোত্রগুলোর একটি। তার পিতা হাব্বা ইবনে উমাইয়া ছিলেন মক্কার সম্মানিত নেতাদের একজন। এমন পরিবারে জন্ম নিয়ে তিনি বড় হয়েছিলেন প্রাচুর্য আর মর্যাদার মাঝে, কিন্তু এই উচ্চ মর্যাদা তার অন্তরকে ভালো করেনি। শৈশব থেকেই তিনি ছিলেন উচ্চাবিলাসী। অহংকার এবং ক্রোধে ভরা ছিল তার হৃদয়। অল্প বয়সে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হন আবু লাহাবের সাথে। তিনি ছিলেন আব্দুল মুত্তালিবের পুত্র। আবুলাহাব ছিলেন মক্কার সবচেয়ে ধনী ও ক্ষমতাশালী পুরুষদের একজন। তার সম্পদে উম্মে জামিলকে, যিনি অহংকার আর বিলাসিতা পছন্দ করতেন, অপরিসীম আনন্দ দিয়েছিল। আবুলাহাব ছিলেন কুরাইশের বিখ্যাত ব্যবসায়ী, যার বাণিজ্য ছড়িয়েছিল দূর দূরান্তে, এবং উম্মে জামিল এই সম্পদ ব্যবহার করে মক্কার সবচেয়ে আলোচিত নারীদের একজন হয়ে উঠলেন। কিন্তু তিনি শুধু তার স্বামীর সম্পদের ছায়ায় বসে থাকতেন না। তার সবচেয়ে বড় অস্ত্র ছিল তার তীক্ষ্ণ জিহ্বা। তিনি তার চারপাশের নারীদের উপর প্রভাব বিস্তার করতেন, গুজব ছড়াতেন, যাকে ঘৃণা করতেন তার নাম নষ্ট করার চেষ্টা করতেন। এই কাজ তাকে আরও গর্বিত করত। কিন্তু আসল সত্য ছিল তিনি ভয় পেতেন তার ক্ষমতা আর মানুষের সম্মান হারানোর ভয়। মক্কায় যখন মানুষ বাণিজ্যে ব্যস্ত থাকত, কেউ কেউ তাদের গোত্রের সম্মান রক্ষায় মগ্ন থাকত, কিন্তু উম্মে জামিল ছিলেন তার গোত্র আর স্বামীর মর্যাদা ধরে রাখার জন্য আচ্ছন্ন। তার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ ছিল কুরাইশের নেতৃত্বে, বিশেষ করে উমাইয়া পরিবারের প্রভাব। কিন্তু একদিন মক্কার বাতাসে এমন এক খবর ছড়িয়ে পড়ল যা তার অন্তরে বিপর্যয় নিয়ে এলো। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি আল্লাহর রাসূলকে উম্মে জামিলের জন্য এই কথা ছিল ঝড়ের মতো। তিনি নবীর পারিবারিক বংশ ভালোভাবে জানতেন। তিনি ছিলেন হাশিম পরিবারের, যা কুরাইশের একটি শক্তিশালী শাখা। কিন্তু যদি তিনি সত্যিই নবী হন, তাহলে তার ক্ষমতা কি বিপদে পড়বে না? তার জন্য এটি সত্য মিথ্যার প্রশ্ন ছিল না, এটি ছিল নিয়ন্ত্রণের লড়াই। যদি ইসলাম মক্কায় ছড়িয়ে পড়ে, কুরাইশের শাসন ভেঙে যাবে আর তার গর্বের জগৎ ধুলায় মিশে যাবে। তাই তিনি ইসলামের বিরুদ্ধে লড়াইয়ে নেমে পড়লেন। প্রথম নারীদের একজন হিসেবে তার স্বামী আবুলাহাব ইতিমধ্যেই নবীর বিরোধিতা শুরু করেছিলেন, কিন্তু উম্মে জামিল এই ঘৃণাকে আরও তীব্র করলেন। তিনি শুধু ইসলামের বিরুদ্ধে দাঁড়ালেন না, তিনি এটি ধ্বংস করার জন্য সবকিছু করলেন। নবীর সম্মান নষ্ট করতে, মুমিনদের ভয় দেখাতে তিনি তার বিষাক্ত কথা ছড়িয়ে দিতেন মক্কার শুরুতে, বাড়ির উঠোনে, কাবার চারপাশে। তিনি ছিলেন শুধু একজন শত্রু নন, তিনি হয়ে উঠেছিলেন ফিতনার কারণ। কিন্তু তার আসল যুদ্ধ তখনও শুরু হয়নি। উম্মে জামিলের জন্য ইসলাম ছিল শুধু একটি বিশ্বাস নয়, এটি ছিল তার জীবনের জন্য গুরুতর বিপদ। মক্কায় ছিলেন এক ব্যক্তি, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি বহু বছরের পুরনো ব্যবস্থার বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন। আর উম্মে জামিল এই নতুন দিনের বিস্তার রোধ করতে যে কোনো কিছু করতে প্রস্তুত ছিলেন। প্রথমে তিনি এটিকে গুরুত্ব দেননি। নবীর নবুয়তের দাবি শুনে তিনি ভেবেছিলেন এটি বেশি দিন টিকবে না। কিন্তু যখন মানুষের ভিড় তার পেছনে জড়ো হতে শুরু করল, তখন তার অন্তরে ভয় আর ক্রোধ চলে উঠল। আবু লাহাবের সাথে মিলে তিনি এই নতুন দিনের বিরুদ্ধে লড়াইয়ের নেতৃত্ব দিলেন। মক্কার নারীদের উপর তার প্রভাব ছিল অপরিসীম। তার একটি কথা শহর জুড়ে ছড়িয়ে পড়ত দ্রুত। তিনি এই ক্ষমতা ব্যবহার করলেন ইসলামের ক্ষতি করতে। উম্মে জামিল মিথ্যা ছড়াতেন, ভুল গল্প শেয়ার করতেন। তিনি বলতেন, মুহাম্মদ পাগল। উম্মে জামিল চিৎকার করে বলতেন, মুহাম্মদ জাদুকর। উম্মে জামিল মানুষকে সতর্ক করতেন, মুহাম্মদ মিথ্যাবাদী, মুহাম্মদ মিথ্যাবাদী, যিনি মক্কার শৃঙ্খলা ভাঙতে চান। উম্মে জামিল দাবি করতেন, এই মিথ্যার উদ্দেশ্য ছিল শুধু মানুষকে বিভ্রান্ত করা নয়, এটি ছিল নবীর সম্মান ধুলোয় মিশিয়ে দেওয়া, মানুষকে তার থেকে দূরে সরিয়ে দেওয়া। তিনি এমনকি নিম্নমানের পন্থাও ব্যবহার করেছিলেন। একদিন মক্কার বাজারে তিনি মানুষ জড়ো করে চিৎকার করে বললেন, মুহাম্মদ তার নিজের পরিবারের ক্ষতি করেছেন। কিন্তু সত্য ছিল এর সম্পূর্ণ বিপরীত। নবী ছিলেন মক্কার সবচেয়ে সৎ, সবচেয়ে বিশ্বস্ত মানুষ। তবু উম্মে জামিল তার নামে মিথ্যা লুটিয়ে চললেন। তার সবচেয়ে বড় শত্রু ছিলেন উম্মুল মুমিনিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি ছিলেন মক্কার সবচেয়ে সম্মানিতা নারী এবং নবীর সবচেয়ে শক্তিশালী সমর্থক। উম্মে জামিল খাদিজার প্রতি তীব্র হিংসা পোষণ করতেন। তিনি তার নামে হাসি ঠাট্টা করতেন, মক্কার নারীদের তার বিরুদ্ধে খেপিয়ে তুলতেন, তাকে একা করে দেওয়ার চেষ্টা করতেন। তিনি খাদিজার সাথে দেখা করা নারীদের হুমকি দিয়ে বলতেন, তোমরা যদি তার সাথে মিশতে থাকো, আমরা তোমাদের সমাজ থেকে বের করে দেব। কিন্তু খাদিজার শান্ত মর্যাদা, তার অটল বিশ্বাস উম্মে জামিলের সমস্ত চক্রান্ত ব্যর্থ করে দিল। তার অন্তরে ছিল নবীর প্রতি অগাধ ভালোবাসা, যা উম্মে জামিলের ক্রোধের চেয়ে অনেক বড় ছিল। উম্মে জামিল শুধু কথায় থামেননি, তিনি ইসলামকে থামানোর জন্য হাত পা সবই চালিয়েছিলেন। তিনি নতুন মুসলিমদের ভয় দেখানো, তাদের ইসলাম ত্যাগ করতে বাধ্য করার পরিকল্পনা করতেন। তিনি কুরাইশ নেতাদের উস্কে দিতেন মুসলিমদের উপর চাপ বাড়াতে। তিনি নবীর পথে পাথর আর কাঁটা ফেলে তার ক্ষতি করার চেষ্টা করতেন। তিনি মানুষকে উৎসাহ দিতেন মুসলিমদের বাণিজ্য আর সমাজ থেকে বাদ দিতে। একদিন যখন নাবি কাবার কাছে সালাতে দাঁড়িয়েছিলেন, আবুলাহাব আর উম্মে জামিল তাদের লোকদের নির্দেশ দিলেন তার উপর নোংরা জিনিস ছুঁড়ে মারতে। তারা মক্কার সবচেয়ে সম্মানিত মানুষটির অপমান করতে একটু দ্বিধা করলেন না। কিন্তু তারা যতই চেষ্টা করুক, মুসলিমদের সংখ্যা প্রতিদিনই বাড়তে থাকল। এটি উম্মে জামিলকে পাগল করে দিল। তার মিথ্যা চক্রান্ত আর যথেষ্ট ছিল না। তিনি নবীকে হত্যার পরিকল্পনা শুরু করলেন। বহু বছর ধরে তিনি ইসলামের সবচেয়ে বড় শত্রুদের একজন ছিলেন, কিন্তু তার নাম শুধু মক্কার পথে ঘাটে উচ্চারিত হল না, কুরআনে তাকে চিরকালের জন্য অভিশপ্ত হিসেবে লিপিবদ্ধ করা হলো। আবুলাহাব আর উম্মে জামিল ইসলামের বিস্তারে আরও হিংস্র হয়ে উঠলেন, কিন্তু তারা যাই করুক, আল্লাহর সত্য ছড়িয়ে পড়ল। একদিন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ে দাঁড়িয়ে কুরাইশের লোকদের ডাকলেন। তিনি বললেন, হে কুরাইশের মানুষ, যদি আমি বলি এই পাহাড়ের পেছনে একটি সেনাবাহিনী আছে যারা তোমাদের আক্রমণ করতে প্রস্তুত, তোমরা কি আমাকে বিশ্বাস করবে? সবাই একসাথে বলে উঠল, হ্যাঁ, কারণ তুমি কখনো মিথ্যা বলনি। তখন নবী বললেন, তাহলে শোনো, আমি তোমাদের একটি মহা শান্তির বিষয়ে সতর্ক করছি। এই কথায় চারিদিক নীরব হয়ে গেল। এটি ছিল ইসলামের প্রকাশ্য ডাকের শুরু। কিন্তু আবুলাহাব ক্রোধে ফেটে পড়লেন। তিনি চিৎকার করে বললেন, এই কথা বলার জন্য তুমি আমাদের জড়ো করেছ, ধ্বংস হও তুমি। তারপর তিনি সেখান থেকে চলে গেলেন। এই অহংকারের জবাব আল্লাহ অবতীর্ণ করলেন কোরআনের একটি সূরাতে। শুনুন কি বলা হয়েছে এই সূরায়। ধ্বংস হোক আবু লাহাবের দুই হাত, আর ধ্বংস হয়েছে সে, তার সম্পদ আর তার অর্জন তাকে বাঁচাতে পারবে না। সে পুড়ে যাবে আগুনের লেলিহান শিখায়। তার স্ত্রী যে কাঠের বোঝা বহন করে, তার গলায় থাকবে পাকানো দড়ির রশ্মি। এই সূরা ঘোষণা করল আবুলাহাব আর উম্মে জামিলের শেষ পরিণাম। পাঠের বোঝা বহনকারী বলতে বোঝানো হলো উম্মে জামিলকে, যিনি নবীর পথে পাথর আর কাঁটা ছড়িয়ে দিতেন। এটি তার মন্দ প্রকৃতির প্রতিচ্ছবি। যখন এই সূরা অবতীর্ণ হল, উম্মে জামিলের ক্রোধ আরও তীব্র হল। তার কাছে এটি ছিল মৃত্যুর ফরমান। মক্কার মানুষ তার ভাগ্য নিয়ে কথা বলতে লাগল, এমনকি কুরাইশের নেতারাও তার সাথে ঠাট্টা করল।
একদিন তিনি ক্রোধে ফুঁসতে ফুঁসতে একটি বড় পাথর হাতে নিয়ে মসজিদুল হারামে গেলেন। তিনি নবীকে হত্যা করতে চাইলেন। তিনি ভেবেছিলেন নবী সেখানে বসে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পাশে ছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় উম্মে জামিল নবীকে দেখতে পেলেন না। যদিও তিনি ঠিক সেখানে ছিলেন, তিনি আবু বকরের দিকে তাকিয়ে চিৎকার করে বললেন, তোমার বন্ধু কোথায়? আমি তাকে শেষ করতে এসেছি। সে তার জাদু আর মিথ্যা দিয়ে আমাদের একে অপরের বিরুদ্ধে করেছে। আবু বকর শান্তভাবে তার দিকে তাকালেন। আল্লাহ নবীকে তার চোখের সামনে অদৃশ্য করে দিয়েছিলেন। উম্মে জামিল ক্রোধে পাথর ফেলে দিয়ে চলে গেলেন। তিনি জানতেন কুরআনের সেই সূরা তার শেষ ঘোষণা করে দিয়েছে, কিন্তু তার ক্রোধ আল্লাহর বিচার বদলাতে পারল না। কুরআনের সেই সূরায় অবতীর্ণ হওয়া আবুলাহাব আর উম্মে জামিলের জন্য বিপর্যয় ছিল। তারা ইসলামের উত্থান থামানোর জন্য সব চেষ্টাই করেছিল। আবুলাহাব মুসলিমদের বিরুদ্ধে সামাজিক ও অর্থনৈতিক বয়কটের নেতৃত্ব দিয়েছিলেন। এই কঠোর বয়কট তিন বছর ধরে মুসলিমদের কষ্টে ডুবিয়ে রেখেছিল, কিন্তু তারা ইসলামের আলো নিভিয়ে দিতে পারলেন না। তাদের নিষ্ঠুরতা তাদের নিজেদের ধ্বংসের পথে নিয়ে গেল। আবু লাহাবের শেষ এলো নির্মমভাবে। মক্কায় একটি মারাত্মক রোগ ছড়িয়ে পড়ল। আবুলাহাব সেই রোগে আক্রান্ত হলেন। তার শরীর এতটাই ভয়াবহ হয়ে গেল যে কেউ তার কাছে যেতে সাহস করল না। এমনকি কুরাইশের লোকেরাও তাকে ত্যাগ করল। তিনি একা মারা গেলেন ব্যথায় কাতরাতে কাতরাতে। উম্মে জামিল, যিনি বছরের পর বছর তার স্বামীকে সমর্থন করেছিলেন, তিনিও তাকে পরিত্যাগ করলেন। তার মৃতদেহ পড়ে রইল মাটিতে, কেউ তাকে দাফন করতে এগিয়ে এলো না। শেষে কিছু লোককে অর্থ দিয়ে তার দেহ একটি গর্তে ফেলে পাথর দিয়ে ঢেকে দেওয়া হলো। তার সম্পদ, তার মর্যাদা, তার গর্ব সব ধুলোয় মিশে গেল। আবু লাহাবের মৃত্যুর পর উম্মে জামিল একা হয়ে পড়লেন। যে নারী একসময় মক্কার রানী ছিলেন, তিনি হয়ে গেলেন অসহায়, দুর্বল। মক্কার মানুষ ফিসফিস করে বলতে লাগলো, এই সূরা তার জন্য অভিশাপ হয়ে এসেছে। তবু তিনি থামলেন না। তিনি মুসলিমদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে থাকল। কিন্তু সময়ের সাথে সাথে তিনিও দুর্বল হয়ে পড়লেন। তার শেষ হল নির্মমভাবে। কেউ কেউ বলে তিনি একটি বড় পাথরের নিচে চাপা পড়ে মারা গেলেন। কেউ বলে একটি দড়ি তার গলায় পেঁচিয়ে তাকে শ্বাসরোধ করল। সেই সূরার কথা অনুযায়ী তার গলায় থাকবে পাকানোর দড়ির রশি। তার মৃত্যুতে সত্য হয়ে উঠল। উম্মে জামিল আর আবু লাহাব ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু। তারা মনে করেছিল তাদের সম্পদ আর ক্ষমতা তাদের বাঁচাবে, কিন্তু আল্লাহর বিচার থেকে তারা পালাতে পারল না। এই দুনিয়ায় তাদের জীবন শেষ হলো অপমানে, কষ্টে আর চিরন্তন শাস্তির প্রতিশ্রুতিতে। এই গল্প শুধু তাদের নয়, এটি একটি সতর্কবাণী প্রতিটি অবিশ্বাসী আর জালেমদের জন্য, যারা সত্যের বিরুদ্ধে দাঁড়ায়। হে আল্লাহ, আমাদের অন্তরকে আবু লাহাব আর উম্মে জামিলের মতো সিল করে দেওয়া অন্তর থেকে রক্ষা করো। আমাদের পথ দেখাও নবীর পথে, যেন আমরা ঈমান, ন্যায় আর ভালো চরিত্রে জীবন কাটাতে পারি। আমাদের অন্তরকে পবিত্র করো অহংকার, হিংসা আর ঘৃণা থেকে। আমাদের সঠিক পথে আটকে রাখো।
আমিন। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি ভালো লাগলে আমাদের ভিডিওটিকে লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতক্ষণ আমি আপনাদের সাথে ছিলাম এস কে আরমান আহাদ।